বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো রমজানের প্রথম রমজানের সাপ্তাহিক ভিডিও প্রথম শুরু করতেছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন ঈদের মধ্যে আরও অনেক অনেক ভিডিও দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রথম ভিডিও যে বাইকটা শুরু করবো আমরা, দেখতেই পাচ্ছেন Suzuki S F F I A B S। বর্তমানে বন্ধুরা এটা কিন্তু ব্ল্যাক ব্লু, বর্তমানে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া হচ্ছে দুই বছরের জন্য। বাইকটা কিন্তু দুই হাজার তেইশের মডেল, একদম তেইশের লাস্টে ক্রয় কত। বাইকটা কিন্তু এফআই এবিএস এবং এক হাজার এম এল ইঞ্জিন পাচ্ছেন। Suzuki S F F I A B S, bank draft করা আছে। এবিএস দেখতে পাচ্ছেন, এই যে ফুল ফ্রেশ বাইক একদম। বাইকটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, ইঞ্জিন বর্তমানে ভালো আছে একদম। দেখতে পাচ্ছেন যে অ্যাঙ্গেল থেকে দেখেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় নাম্বার করতে পারবেন। বাইকটা চালানো আছে দশ হাজার কিলোমিটার, দাম থাকছে দুই লক্ষ আটষট্টি হাজার টাকা। Suzuki Gixxer S F F I A B S তেইশের মডেল। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা Suzuki naked version, bank draft করা আছে দুই বছরের জন্য, রেজিস্ট্রেশন যাকে বলে আর কি রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া। ব্ল্যাক কালার লিওন স্টিকার, তেইশের শেষে ক্রয়কৃত, এফআই এবিএস ব্যাংক ড্রাফট করা আছে, পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে। বাইকটা ফুল ফ্রেশ আপ, সম্পূর্ণ ইঞ্জিন আনটাচ পাচ্ছেন। বাইকটার দাম থাকছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, F I A B S naked version বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। তারপর দেখতে পাচ্ছেন কমলা সুন্দরী দুই হাজার চব্বিশের মডেল বন্ধুরা, কমলা সুন্দরী। বাইকটা এক্সেসরিজ স্টিকার লাগানো আছে আর সব ফুল বডি একদম ফ্রেশ পাচ্ছেন। চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন কিন্তু চোদ্দো সিরিয়াল বগুড়ার, দেখতে পাচ্ছেন বন্ধুরা ফুল ফ্রেশ। যারা বগুড়া চালাবেন, সিরাজগঞ্জ, জয়পুরহাট সব জায়গায় চালাতে পারবেন, ফুল ফ্রেশ বাইক। দাম থাকছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। সব ক্যালকুলেটর করে দেখেন আপনারা, অনেক টাকা প্রায় ছাড় পাবেন, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ছাড় পাবেন নতুনের থেকে। চব্বিশের নাম্বার করা। এই যে দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন একদম ফুল ফ্রেশ, চালানো আছে চার হাজার কিলোমিটার প্লাস। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা Yamaha version three B S six deluxe, তেইশের শেষে কেনাকৃত অনটেস্ট বাইক, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, নয় হাজার কিলোমিটার প্লাস, ম্যাট ব্লু। বাইকটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ আপ, দাম থাকছে মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা ভার্সন থ্রি। দেখতে পাচ্ছেন Apache R T R two V, দুই বছরের কাগজ করা, বগুড়া রেড কালার রেসিং, দাম থাকছে এক লক্ষ দুই হাজার টাকা, রেজিস্ট্রেশন কিন্তু করা যেতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বাজাজ পালসার বন্ধুরা, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা, বগুড়া রেড কালার, সম্পূর্ণ বাইক ফ্রেশ আপ পাচ্ছেন।
দাম থাকছে খুবই খুবই চিপ রেট, একদম এক লক্ষ সতেরো হাজার টাকা, সতেরো সালের মডেল। দেখতে পাচ্ছেন রানার বোল্ট গরিবের এমটি ফিফটিন, দাম থাকছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, তেইশের কেনা গেল তেইশের শেষে। ডিসকভার বাইক মাইলেজের রাজা, একুশের শেষে কেনা কিন্তু একুশের বাইক, অনডেজ বাইক, চৌষট্টি লাখ নাম্বার করতে পারবেন, দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আরও অনেক ছোটোখাটো বাইক আছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন হয়ে নতুন হয়ে আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা সবাই অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।